আসসালামু আলাইকুম। আজকে আমি একটি দেশি বাইলা মাছ রেসিপি নিয়ে আসছি। এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, হ্যাঁ, না ভাজলেই ভালো, তারপর একটু ভেজে নেব হালকা করে। সেই জন্য আমি লবণ হলুদটা দিয়েছি মেখে এবং এই যে ফ্রাই প্যানে তেল দিয়েছি। এখন আমি এটা একটুখানি ভেজে নেব, তারপর এটা আমি একটু ভুনা করব। এখন আমি চুলায় দিয়ে দিলাম মাছটা। তাহলে আপনারা দেখেন, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি উল্টে দিয়েছি। মাছটা নরম মাছ, খুব নরম হাতে করতে হয়, তাই আমি মাছটা উল্টে দিয়েছি। এখন আমি মাছটা তুলে ফেলবো। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, বাটা পেঁয়াজও দিব। সেই জন্য পেঁয়াজ কুচিটা একটু যখন লাল হয়ে আসবে তখন আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং এই আমার মশলাটা, এই যে হালকা হালকা মশলা নিচ্ছি, কারণ মাছ কম, সেই জন্যে সেগুলো আমি ঢেলে দিব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা ঢেলে দিলাম। সামান্য একটুখানি পানি দিয়ে দিব, যেন মশলাটা না পড়ে, সেই জন্য। এখন আমি আস্তে আস্তে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই কিছুটা টমেটো পেস্ট দিয়ে দিয়েছিলাম। এখন আমি পানি দিয়ে দেবো, অর্থাৎ ঝোল। এই ঝোলটা দিয়ে কিছুক্ষণ পরে আমি মাছটা আস্তে করে ঢেলে দেব। এই যে দেখেন আপনারা, মাছটা ভেজে রেখেছিলাম, এখন এটা আমি আস্তে আস্তে করে ঢেলে দিলাম। কারণ এটা খুবই নরম মাছ, এটাকে নাড়াচাড়া করা যাবে না, এই পর্যন্তই নাড়াচাড়া শেষ। এখন আর চামচ কিংবা কাঠি দিয়ে নাড়া যাবে না। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি দিলাম না, কারণ জাল হবে তাই। আমার মাছটা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ হইলেই মাছটা হয়ে যাবে আমার। ভাইয়েরা, বন্ধুরা, আপুরা, ভাইয়েরা, আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা, তোমাদের কাছে আমার এই অনুরোধ। মাছটা আমার হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। এসব মাছ এখন আর পাওয়া যায় না সহজে, এই আর কি, এসব মাছ হারিয়ে গেছে, তারপর মাঝে মাঝে পাওয়া যায় আর কি, ভাগ্য ভালো থাকলে পাওয়া যায়। হ্যাঁ, আমার বেলে মাছটা হয়ে গেছে। দেশি বেলে মাছ আমার রান্না করছি, খুবই সুস্বাদু, খেতেও খুব সুস্বাদু হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে আপুরা ভাইয়ারা, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, এবং আমার চ্যানেলটা একবার বলছি আবার বলতেছি, তোমরা সাবস্ক্রাইব করে দেবা। আসসালামু আলাইকুম।